আসসালামু আলাইকুম, আমি সবুজ হাওলাদার আপনাদের সামনে আছি। তো আমাদের নতুন পেজ ছাদ বাগানের সকল সমস্যা। তো আমরা আজকে আসলাম একটা নতুন সবজি বাগানে। এখানে কিভাবে সবজি চাষ করতে হয়, করছি, সেটা আপনাদেরকে দেখাবো। তো ক্রমবর্ধমান যে জনসংখ্যার হার আর আমাদের যে পুষ্টি চাহিদা বা আমাদের যে খাদ্য চাহিদা, সেটা আমাদের বর্তমানে আমরা যদি নিজেরা সঠিকভাবে চাষাবাদ না করি তাহলে আমরা সেটা পূরণ করতে পারবো না। দেখুন আমাদের এই ছোট্ট ছাদ বাগানে কি কি আছে। এই যে বর্তমানে আমি এই গাছটা নার্সারি থেকে নিয়ে আসছিলাম চারটা চারা। তো শিংনাথ বেগুন, আমি এই গাছ থেকে অনেকগুলো বেগুন তুলেছি, এখন এই কয়টা আছে। তো আরো সামনে দেখাচ্ছি, ওই যে প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ ভালোই বেগুন ধরেছে। কিন্তু সমস্যাটা হলো আমি এখানে কোনো সার ব্যবহার করি নাই, এই গাছে কোনো সার ব্যবহার করি নাই, সম্পূর্ণ অর্গানিক উপায়ে আমি এই গাছগুলো রোপণ করেছি এবং পরিচর্যা করেছি, কোনো সার নেই। এখন দেখাবো চেরি টমেটো। এই যে দেখুন কিভাবে চেরি টমেটো হয়েছে গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, 7 ফুট 8 ফুট একটা গাছ, আর কি চাই। দেখুন কিভাবে চেরি টমেটো ধরেছে গাছে, প্রচুর টমেটো ধরেছে। এখানে পেকেছিল, আমি অনেকগুলো কেটে নিয়েছি, প্রুনিং দিয়ে আমি কেটে নিয়েছি। এই যে হলুদ হলুদ হয়েছে চেরি টমেটো, প্রথমে হলুদ হয় তারপরে লাল হয়। তো আমি কেটে রেখেছি, তো কেটে আমি এগুলো সংরক্ষণ করে রাখি। আর যে একটা বিশেষ জিনিস, এটা কি বলতে পারেন আপনারা, এটা কিসের ফুল? এটা হচ্ছে একটা বিদেশি সবজি বলা চলে। এটা খুবই সুস্বাদু, এটা বার্গারের সাথে খাওয়া হয়। আপনার নামটা জানলে নামটা আমাকে জানাবেন, আমি পরে বলছি। এই যে আছে আমাদের এখানে বরবটি, প্রচুর বরবটি ধরেছিল, আমি এগুলো ছিঁড়েছি। তারপরে এসে দেশি টমেটো, এই যে দেশি টমেটো দেখুন, দেশি টমেটো কিভাবে ধরছে। তো ছাদ বাগান ইচ্ছা করলে আপনারা আপনাদের পুষ্টি চাহিদা পূরণের জন্য বা আপনাদের পরিবারের চাহিদা পূরণের জন্য আপনারা গাছ লাগাতে পারেন এবং সে দিয়ে আপনারা নিজেদের পরিবারের চাহিদা মেটাতে পারেন। শুধু একটু মাটি দরকার, একটু জায়গা দরকার, তাইলেই হয়। কিন্তু উদ্যোগ থাকতে হবে, আপনার উদ্যোগ না থাকলে কোনো কিছু করতে পারবেন না। দেখুন এটা হচ্ছে শশা, এটা শীতকালীন শশা। আমি দুইটা চারা লাগাইছি, আগে লাগাইছিলাম, সেগুলো ফল ধরার পরে মরে গেছে কিছুদিন পরে, তো আবার নতুন করে আমি লাগাই দিয়েছি। এই যে তারপরে আছে এখানে লাউ ধরেছিল, এই লাউ গাছে অনেক লাউ ধরেছিল, এখন আমি কেটে রেখেছি লাউগুলো। লাউ গাছ মাশাআল্লাহ বড়ই হয়েছিল, কুমড়া হয়েছে। এই আমাদের এই ছাদ বাগান, তো আপনাদেরকে দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের নতুন পেজ, আপনারা আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।